Russia Ukraine যুদ্ধ এখনও থামেনি, গোটা বিশ্ব জুড়ে অস্থিরতার আবহ। তারই মাঝে রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR প্রক্রিয়া, যা ঘিরে রাজনৈতিক উত্তাপ রীতিমতো তুঙ্গে। ঠিক এই সময়েই এক অন্যরকম দৃশ্যের সাক্ষী থাকল বাংলা। মঙ্গলবার রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে হাজির হন দুই মহিলা। একজন রাশিয়ার, অন্যজন ইউক্রেনের নাগরিক ছিলেন এক সময়। প্রায় কুড়ি বছর আগে ভারতে পা রেখেছিলেন তাঁরা। তারপর ধীরে ধীরে ভারতীয় সংস্কৃতির সঙ্গে নিজেদের জড়িয়ে ফেলেন তাঁরা। হরিনামে মজে গিয়ে স্থায়ী ঠিকানা হয়ে ওঠে mayapur এর iskcon. নাম কীর্তনই হয়ে ওঠে তাদের জীবনের মূল সুর। তবে দীর্ঘ কুড়ি বছর ভারতে বসবাস করলেও এতদিন ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলেন তাঁরা, কারণ আইনের চোখে তাঁরা তখনও ভারতীয় নাগরিক নন। আগেও ভোটাধিকার পাওয়ার জন্য আবেদন করেছিলেন, কিন্তু নাগরিকত্ব না থাকায় সেই আবেদন বাতিল হয়ে যায়। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান হয়। মাত্র এক সপ্তাহ আগে ভারত সরকারের কাছ থেকে নাগরিকত্বের সার্টিফিকেট পান তাঁরা। আর তারপরই SIR আবহে নিজেদের ভোটাধিকার দাবি করতে পৌঁছে যান সিইও দপ্তরে। রাজ্য নির্বাচনী আধিকারিক তাদের পুরো প্রক্রিয়া বুঝিয়ে দেন ধাপে ধাপে, অনলাইন ও অফলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কি কি নথি লাগবে, সবই বিস্তারিতভাবে জানানো হয়। যেখানে গোটা বিশ্ব আজও রাশিয়া ও ইউক্রেনকে এক করতে পারেনি, সেখানে বাংলার SIR যেন হরিনামের সুরে মিলিয়ে দিল এই দুই দেশের দুই মানুষকে। শেষ পর্যন্ত মুখে হাসি, কণ্ঠে হরিনাম, খুশির আবেশে mayapur এ ফিরে গেলেন দুই ভারতীয় নাগরিক। এবার শুনুন SIR প্রক্রিয়ায় অংশগ্রহণের যে অভিজ্ঞতা তাদের হয়েছে তা নিয়ে তাঁরা ঠিক কী জানাচ্ছেন।
We came for um, um, submitting or resolve our situation. We submitting uh, for voter cards, submitting the documents. So, because somehow it cannot be done online.
So the leaders here, uh, they uh, told us to do it offline, and it's all immediately resolved. So they very helpful, very polite, and uh, we are an Indian. I am an Indian, Ukraine, and uh, my friend is from Russia. Like it's responsible, and also it's uh, make us full-fledged Indians. So if we are do, doing this, uh, it will be our benefit as well. So we want to be a part of it because we are uh, citizens of India. So we want to be part of whole system, not just, you know, separate something. Full-fledged.
From Russia, yes, long time ago. Long time I stay here, আমি বাংলা বলতে পারি। বাংলা লোক খুব ভালোবাসি, এখানে খুব ভালো। অনেক বছর, কুড়ি বছর বেশি। সমস্যা এখন কিছু নেই, ওটা স্মল প্রবলেম ছিল এখন। হ্যাঁ হ্যাঁ, আগে আগে করেছি, একটু স্মল প্রবলেম ছিল, এখন ঠিক আছে সব।